আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের প্রাণ কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই কবিতাটি রয়েছে তোমাদের বইয়ের একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রাণ কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো প্রথমে আমরা লেখক পরিচিতিটা পড়ে নেই। রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সালে সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। বাল্যকালেই তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। মাত্র পনেরো বছর বয়সী তার বনফুল কাব্য প্রকাশিত হয়। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ইংরেজি গীতাঞ্জলি সং অফারিংস সংকলনের জন্য এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। বস্তুত তার সাধনায় বাংলা ভাষা ও সাহিত্য সকল শাখায় দ্রুত উন্নতি লাভ করে এবং বিশ্ব দরবারে গৌরবের আসনে প্রতিষ্ঠিত হয়। তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তার অবদানে সমৃদ্ধ হয়েছে। তার অজস্র রচনার মধ্যে মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সালে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ পর্যায়ে আমরা প্রাণ কবিতাটি পড়ব। মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। তাহলে কবি কোথায় বাঁচতে চেয়েছেন? মানুষের মাঝে। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদের এই মাঝখানে লোভী যেন ঠাই, তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। হাসি মুখে নিয় ফুল তারপরে হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। আমরা হচ্ছে এখন অনুশীলনীর বহু নির্বাচনী আর হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। এখানে একটা কর্ম অনুশীলন রয়েছে। প্রতিটি জীব শেষ পর্যন্ত বেঁচে থাকতে চায়, উদাহরণের সাহায্যে কথাটি বিশ্লেষণ করো। এটা হচ্ছে আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে তোমাদের সমাধান করে দিব। আজকে আমরা দেখব হচ্ছে বহু নির্বাচনী আর সৃজনশীল প্রশ্নের উত্তর। এক নাম্বার, কবি কোথায় অমর আলো রচনা করতে চেয়েছেন? স্বর্গে, পৃথিবীতে, পুষ্পিত কাননে নাকি মানুষের মাঝে? সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, মানুষের মাঝে। দুই, কবি মানব হৃদয়ে কীভাবে ঠাঁই পেতে চেয়েছেন? ভালোবেসে, সৃষ্টির মাধ্যমে, ফুল ফুটিয়ে, সঙ্গীতের সাহায্যে। সঠিক উত্তর খ নাম্বারটা, সৃষ্টির মাধ্যমে।
নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন সংখ্যক প্রশ্নের উত্তর দাও। একশো সাতাত্তর পৃষ্ঠায় রয়েছে এটা। উদ্দীপকটি হচ্ছে এটা কবিতার অংশ। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকের বক্তব্যের সঙ্গে প্রাণ কবিতার ভাবগত সাদৃশ্য রয়েছে যে বাক্যে, তা হচ্ছে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়, হাসি মুখে নিয়ে ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হবে এক আর তিন, এই দুটা হচ্ছে সঠিক উত্তর। এরপর যে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব, প্রথমে হচ্ছে আমরা উদ্দীপকটা পড়ে নেই। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, অন্ধকারে জেগে উঠি ডুমুরের কাছে, চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি, চারদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জামবট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। এই উদ্দীপকের আলোকে এখন আমাদের এই চারটা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর, কবি কাদের মাঝে বাঁচতে চান? কবি সাধারণ মানুষের মাঝে বাঁচতে চান। খ, এই পৃথিবীতে কবি অমর আলোয় রচনা করতে চান কেন? কবি মনে করেন মৃত্যুর পর মানুষের দেহ নশ্বর হলেও তার সৃষ্টিশীল কর্ম চিরকাল বেঁচে থাকে। তিনি চান তার সাহিত্য, সঙ্গীত ও সৃষ্টিকর্ম মানুষের মাঝে অনুপ্রেরণা হয়ে থাকুক। তাই তিনি চান তার রচনা যেন মানুষের জীবনের হাসি কান্না, সুখ দুঃখের সাথে মিশে চিরস্মরণীয় হয়। এটি তার অমরত্ব লাভের একমাত্র উপায়। তাই তিনি মানুষের হৃদয়ে তার সৃষ্টি দ্বারা স্থায়ী আসন করতে চান। গ নাম্বার, উদ্দীপকের প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে কিভাবে মিশে আছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের কবিতায় কবি বাংলার প্রকৃতি ও মানুষের টানে আবার ফিরে আসার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তিনি বলেন, হয়তো মানুষ রূপে নয়, তবে প্রকৃতির কোনো অংশ হয়ে বাংলার মাটিতে পুনর্জন্ম নেবেন। প্রাণ কবিতাতেও রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুকে অস্বীকার করেছেন এবং মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। কবি মনে করেন মানব জীবনের হাসি কান্না, সুখ দুঃখ, প্রেম বিরহ তাকে আকর্ষণ করে। তাই তিনি চান তার সাহিত্য সঙ্গীতের মধ্য দিয়ে মানুষের মানে মানুষের মনে স্থায়ীভাবে বেঁচে থাকতে। উদ্দীপকের কবিতার ভাব এবং প্রাণ কবিতার ভাবের মধ্যে এই মিল রয়েছে যে উভয় ক্ষেত্রে কবি মৃত্যুর পর বিলীন হতে চান না। তবে পার্থক্য হচ্ছে প্রাণ কবিতায় কবিতার সৃষ্টির মাধ্যমে অমর হতে চান আর উদ্দীপকে তিনি প্রকৃতির রূপ নিয়ে ফিরে আসতে চান। উভয় কবিতায় জীবন ও প্রকৃতির প্রতি গভীর মমত্ববোধ প্রকাশ পেয়েছে। ঘ নম্বর, উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাব মাত্র, পূর্ণরূপ নয়, যুক্তি সহকারে বুঝিয়ে লেখো। উদ্দীপকের কবিতায় কবি বাংলার প্রকৃতি ও সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। তিনি বলেন, হয়তো মানুষ রূপে নয়, কিন্তু তিনি প্রকৃতির কোনো অংশ হয়ে বাংলার মাটিতে আবার ফিরে আসবেন। এই আকাঙ্ক্ষা প্রাণ কবিতার ভাবের সাথে মিল থাকলেও এটি সম্পূর্ণরূপে প্রাণ কবিতার মূল বক্তব্যকে প্রকাশ করে না।
প্রাণ কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুকে প্রত্যাখ্যান করেছেন। তিনি চান তার সৃষ্টিশীল কর্ম ও সাহিত্য মানুষের হৃদয়ে অমর হয়ে থাকুক। তার লক্ষ্য মানব জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা, প্রেম বিরহকে শিল্পের মাধ্যমে রূপ দেওয়া, যাতে তার রচনা চিরস্মরণীয় হয়ে থাকে। তিনি তার সঙ্গীত ও কবিতার মাধ্যমে মানুষের মাঝে বেঁচে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। অন্যদিকে উদ্দীপকের কবিতায় কবি বাংলার প্রকৃতি, নদী, কুয়াশা, পাখি ইত্যাদির মধ্যে পুনর্জন্ম লাভের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, যা মূলত প্রকৃতির প্রতি গভীর মমত্ববোধের প্রতিফলন। এখানে তার সৃষ্টির কোনো উল্লেখ নেই, বরং প্রকৃতির কোনো রূপ নিয়ে আবার ফিরে আসার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ফলে বলা যায় উদ্দীপকটি প্রাণ কবিতার ভাবের সাথে সম্পর্কিত হলেও এটি কবিতার পূর্ণভাবকে ধারণ করে না। প্রাণ কবিতায় কবি শুধু ফিরে আসতে চান না, বরং মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকতে চান। তার আকাঙ্ক্ষা শুধু পুনরাগমন নয়, বরং মানুষের মনে স্থায়ী আসন তৈরি করা। তাই উদ্দীপকটি প্রাণ কবিতার ভাবের আংশিক প্রকাশ মাত্র। তো এই হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তর। এখানে কিছু শব্দার্থ টিকা আছে, তোমরা পড়ে নিবে। আমরা হচ্ছে পাঠ পরিচিতিটা দেখি। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কড়ি ও কোমল কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এই জগৎ সুন্দর ও আকর্ষণীয়, মানুষের হাসি কান্না, মান অভিমান, আবেগ ভালোবাসায় পৃথিবী পরিপূর্ণ। জগতের মায়া ত্যাগ করে অন্য কিছুর আহ্বানে প্রলুব্ধ হয়ে কবিতায় মৃত্যুবরণ করতে চান না। তিনি অভিলাষ ব্যক্ত করেছেন মানুষের মনোজয়ী রচনা সৃজনের মাধ্যমে সবার কাছে আদিত হওয়ার। পৃথিবীর নরনারীর সুখ দুঃখ বিরহ যদি ঠিকভাবে তার সৃষ্টিতে ঠাঁই পায়, তবেই তিনি অমর হবেন। তা না হলে তার রচনা শুকনো ফুলের মধ্যে সবার কাছে অনাদৃত হয়ে পড়বে। সৎ ও শুভকর্ম করে জগতে মানুষের মধ্যে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য দৃঢ় সংকল্প প্রয়োজন। কবিতাটিতে এই প্রত্যয় প্রতিফলিত হয়েছে। জীবন তো একবারই, জীবনে নেতিবাচকতা পরিহারপূর্বক মহামানবের পদচিহ্ন অনুসরণ করে জীবন পাঠের দীক্ষা এই কবিতাটিতে উচ্চকিত হয়েছে। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা অন্য একটি কবিতা নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছ নবম শ্রেণীর বাংলা বইয়ের একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর এবং একশো সাতাত্তর পৃষ্ঠার প্রাণ কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী আর সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।